চিকেন নেক বা মুরগির ঘাড় ভারতের একটি ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কিন্তু সংকীর্ণ করিডোর, যেটি Siliguri Corridor নামেও পরিচিত। এটি ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্সের সঙ্গে সংযুক্ত করে। এই অঞ্চলের প্রশস্ততম অংশটি মাত্র 64 কিলোমিটার লম্বা ও 22 কিলোমিটার চওড়া এবং কিছু কিছু জায়গায় এর থেকেও বেশি সংকীর্ণ। এর অবস্থান নেপাল, ভুটান ও বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে এবং এই কারণেই এটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই করিডোরের চিকেনস নেক নাম এসেছে এর সংকীর্ণ ও ভঙ্গুর আকৃতি থেকে, যা মানচিত্রে মুরগির ঘাড়ের মতো দেখা যায়। এটি যেমন সরু তেমনই গুরুত্বপূর্ণ এবং দুর্বলও বটে। এই সংকীর্ণ অঞ্চলটি মূল ভারত থেকে তার উত্তর পূর্ব রাজ্যগুলি যেমন সিকিম এবং সেভেন সিস্টার্সকে জনবল, পণ্য এবং সামরিক বাহিনীর যাতায়াতের মূল পথটি করে দেয়। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা ও স্থিতিশীলতা তাই ভারতের প্রতিরক্ষা, অর্থনীতি এবং উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সেই সাথে সহজেই এটি বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনায়ও পরিপূর্ণ। শিলিগুড়ি করিডোরের ভূরাজনৈতিক সংবেদনশীলতা বেশ উল্লেখযোগ্য, কারণ এটির পশ্চিমে নেপাল, উত্তরে ভুটান, দক্ষিণে বাংলাদেশ এবং উত্তর পূর্ব দিকের চীনের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। প্রসঙ্গতই চীনের সন্নিকট উপস্থিতি করিডোরটির কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। বহু বছর ধরেই চীন এই সংকীর্ণ ভূখণ্ডে সামরিক উপস্থিতি বাড়ানোর মাধ্যমে ভারতের উপর কৌশলগত চাপ বাড়ানোর চেষ্টা করছে। ঐতিহাসিকভাবে ভারত এবং চীনের মধ্যে এই ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণের জন্য বহুদিন ধরে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলছে। 1962 সালে চীন ভারত যুদ্ধের সময় চিকেন নেকের দুর্বলতা সর্বপ্রথম উন্মোচিত হয়েছিল এবং সেই থেকে এই অঞ্চলটি ভারতের প্রতিরক্ষায় শীর্ষ অগ্রাধিকারে রয়েছে। এই অঞ্চলে সাম্প্রতিক বছরগুলোতে ভারত তার অবকাঠামো শক্তিশালী করতে রাস্তা ও রেলপথ নির্মাণে এবং সামরিক উপস্থিতি বাড়াতে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে। শিলিগুড়ি করিডোরের ওপর যে কোনো ধরনের সামরিক আক্রমণ ভারতকে চরম অসুবিধার মধ্যে ফেলে দিতে পারে, কারণ এটি মূল ভারতের সঙ্গে সেভেন সিস্টার রাজ্যগুলির একমাত্র সংযোগস্থল এবং উত্তর পূর্ব রাজ্যগুলির অর্থনৈতিক ও অবকাঠামোগত উন্নয়ন অনেকাংশে নির্ভরশীল এই অংশটার সাথে। এই অঞ্চলটি সেই সাথে বৈচিত্র্যময় সম্প্রদায়, সমৃদ্ধ সংস্কৃতি এবং অবিশ্বাস্য জীববৈচিত্র্যের আবাসস্থল। একদিকে দার্জিলিংয়ের চা বাগান, অন্যদিকে ডুয়ার্সের বনাঞ্চল এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। তাই চিকেনস নেক হয়তো শুধুমাত্র একটি ছোট্ট ভূখণ্ডের মতো মনে হতে পারে, কিন্তু ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল সামরিক কৌশল স্থাপন সহ অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে।
একটি ঘটনা ব্যাখ্যা করলে চীনের সাথে ভারতের চিকেন নেক নিয়ে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও এর প্রস্তুতির ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে উঠবে। 2006 সালে চীন ভুটানের উপর রাজনৈতিক চাপ প্রয়োগ করে তাদের কুলাকাংরি অঞ্চলের পাহাড়ের একটি বড় অংশ দিয়ে দেওয়ার জন্য, এবং ভুটান এই ব্যাপারটাতে রীতিমতো বাধ্য হয়, কারণ তাদের কাছে চীনের কাছে মাথা নত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং এই ঘটনার মাধ্যমে চীন আবারও পুরো বিশ্বের কাছে প্রমাণ করল যে ভুটানের যে কোনো অংশের নিয়ন্ত্রণ তারা চাইলেই নিয়ে নিতে পারে। এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে 2020 সালে চীন ভুটানের উত্তর সীমান্তের আগ্রাসন কাটিয়ে ক্রমশ দক্ষিণে এগিয়েছে এবং ভুটানের কাছ থেকে চাকরালাং এবং স্কেটিং অংশটি ছিনিয়ে নিয়েছে। সেই সাথে তারা দাবি করেছে স্কেটিংয়ের এই প্রাকৃতিক অভয়ারণ্যের জায়গাটি তাদের। চীনের এসব কার্যক্রমের পিছনে রয়েছে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যার উদ্দেশ্য ভুটানের ভূখণ্ড ব্যবহার করে ভারতের চিকেন নেক অঞ্চলে সামরিক অবস্থানকে শক্তিশালী করা। চীন ভুটানের বিভিন্ন অংশ দখলদারিত্বের সব থেকে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে দোকলাম। 2023 সালে চীন অফিসিয়ালি তাদের ম্যাপকে নতুন করে প্রকাশ করে, আর এই নতুন প্রকাশিত ম্যাপের মধ্যে চীন ভুটানের দোকলাম অঞ্চলটিকে নিজেদের অঞ্চলের অন্তর্ভুক্ত হিসেবে দেখায়। এই ছোট্ট জায়গা দোকলাম চীনের কাছে কেন এত তাৎপর্যপূর্ণ, আপনি যদি আরেকটু উপর থেকে এই অঞ্চলকে পর্যবেক্ষণ করেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। ভুটানের এই ছোট্ট অংশটি ভারত ও চীনের সীমানার সংযোগস্থলের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংকটস্থলে মিলিত হয়, আর এই সংকটস্থলটি হল আমাদের আলোচ্য চিকেন নেক। দোকলাম অঞ্চলটি চীনকে কৌশলগত সামরিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, কারণ চিকেন নেকের সব থেকে নিকটবর্তী চীনের সামরিক ঘাঁটি স্থাপনে এর থেকে ভালো কোনো অঞ্চল নেই। কাজেই এখান থেকে চীন সহজেই ভারতের চিকেন নেকের উপর সামরিক নজরদারি চালাতে পারবে এবং সম্ভাব্য যে কোনো সংঘর্ষের ক্ষেত্রে এটি ভারতের জন্য চরম দুর্বলতা সৃষ্টি করতে পারবে। দোকলাম অঞ্চলটিকে চীন তাদের করে নিতে চায়, এটি শুধুমাত্র ম্যাপের পরিবর্তনের দ্বারাই তারা প্রমাণ করেনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত কিছু স্যাটেলাইট চিত্রে উঠে এসেছে চীন ভুটান সীমান্তে আগ্রাসী কার্যক্রম এবং এর প্রভাব, যা ক্রমবর্ধমান উত্তেজনার মূল কারণ হিসেবে দেখা দিচ্ছে। চীন শুধু দাবি করেই বসে নেই, তারা ভুটানের এই সার্বভৌম এলাকায় বাস্তবিকভাবেই বসতি স্থাপন করেছে এবং সেই সাথে এর ক্রমবিস্তারও চালাচ্ছে। স্যাটেলাইটের মাধ্যমে তোলা এই চিত্রগুলোতে দেখা যাচ্ছে যে চীন ভুটানের অভ্যন্তরে সড়ক, সামরিক ঘাঁটি এবং বসতবাড়ি নির্মাণে সক্রিয় হচ্ছে। এইসব নির্মাণ শিল্প এবং সামরিক কার্যক্রম শুধু যে চীনের ভূখণ্ডগত দাবি শক্তিশালী করছে তা নয়, বরং এটি তাদের সামরিক সক্ষমতাকেও উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। এসব অবকাঠামো চীনের সামরিক বাহিনীকে ভুটানের ভূখণ্ডের কাছে থেকে আরও সুবিধাজনক অবস্থানে এনে দিয়েছে, যা তাদেরকে ভারতের চিকেন নেক অঞ্চলের নজরদারি ও কৌশলগত চাপ প্রয়োগের সুযোগ করে দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে চীনের এই অগ্রসরতা তাদের সামরিক ও কৌশলগত আধিপত্যের একটি নিখুঁত প্রদর্শনী, যা ভারত ও চীনের মধ্যে চলমান ভূরাজনৈতিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে।
প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে ভুটানের আঞ্চলিক সার্বভৌমত্ব লঙ্ঘন করে চীন এসব অবকাঠামো গড়ে তুলছে। সম্প্রতি প্রকাশিত আরও কিছু চিত্রে দেখা যায় যে চীন এই সব অনুপ্রবেশিত এলাকাগুলোতে তাদের রাস্তা এবং মিলিটারি ব্যারাক নির্মাণ করছে। তবে ভুটান নিজের সামরিক সক্ষমতা দিয়ে এই আগ্রাসনের মোকাবেলা করতে পারছে না। অন্যদিকে ভারত এই অঞ্চলে চীনের শক্তি বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগও প্রকাশ করছে, কারণ এটি ভারতের চিকেন নেকের জন্য সরাসরি হুমকি স্বরূপ। যে কোনো মুহূর্তে চীন চাইলেই চিকেন নেকের গলা টিপে ধরতে পারে, বিচ্ছিন্ন করে ফেলতে পারে সেভেন সিস্টার্সের সঙ্গে সংযোগ। যদিও চীন সব সময় এই ধরনের নির্মাণকে তাদের অভ্যন্তরীণ উন্নয়ন কার্যক্রম হিসেবে উপস্থাপন করছে, তবে বিশ্লেষকরা এটিকে ভারতের ওপর কৌশলগত চাপ বাড়ানোর একটি প্রয়াস হিসেবেই দেখছেন। এই অবকাঠামোগত উন্নয়নগুলো চীনকে এমন একটি সামরিক সুবিধা দিচ্ছে যা যে কোনো সম্ভাব্য সংঘর্ষের ক্ষেত্রে ভারতের উপর একতরফা আঘাত হানতে সক্ষম। তবে চিকেন নেকের এই সংকট এখন শুধুমাত্র ভারত ও চীনের নয়, বরং এর প্রতিবেশী তিনটি দেশ ভুটান, নেপাল, বাংলাদেশ প্রতিটির জন্যই গুরুতর হয়ে উঠছে এবং যেটা হওয়াটাই স্বাভাবিক। তবে এটা নিশ্চিত যে চিকেন নেক নিয়ে ভারত চীনের মধ্যে চলমান দ্বন্দ্ব কেবলমাত্র একটি ভূখণ্ড দখলের প্রশ্ন নয়, বরং পুরো অঞ্চলের রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতার উপরে এটি গভীর প্রভাব বর্তমান। এখন প্রশ্ন হচ্ছে, চীন যদি তার সামরিক শক্তির মাধ্যমে চিকেন নেক করিডোরকে ছিন্ন করতে সক্ষম হয়, তবে কি তারা পুরো উত্তর ভারতের নিয়ন্ত্রণ নিয়ে যেতে পারবে? আর ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতার সম্ভাবনা আসলেই কতটুকু? এই প্রশ্নের উত্তর শুধু সময় দিতে পারবে।